অন্যরকম একটা ষড়যন্ত্র চলছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ যেইভাবে আমাদেরকে সাহায্য করেছে, আমরা যেমন পূর্বের ফেরাউনকে বিদায় করেছি, iskcon নামে হোক আর যেই নামে হোক, বাংলাদেশকে কেউ ষড়যন্ত্র করলে আমরা ইনশাআল্লাহ কাউকে মাথা চেড়ে দাঁড়াতে দেব না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ধৈর্য ধরতে হবে। তবে বেধর্মী ভাইদেরকে এতটুকুই বলতে চাই, উগ্রপন্থী হিন্দু ভাইদেরকে এতটুকুই বলতে চাই, এইখানে পাইতারা করেন না। এটা কিন্তু দিল্লি নয়, এটা গুজরাট নয়। আপনি বিশৃঙ্খলা করতে চাইলে গুজরাটে চলে যান, আপনি বিশৃঙ্খলা করতে চাইলে দিল্লিতে চলে যান। এটা হলো মসজিদ মাদ্রাসার দেশ, শাহ মখদুম শাহপরান শাহরুকুল শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির দেশ। এটা হলো আলেম ওলামা দেশ। এই দেশে কেউ যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করে, তারা যেন 5 আগস্টের ইতিহাস মনে রাখে। দুই হাত তুলে বলুন কথা ঠিক কিনা?
কোরআনের আলো।
বর্তমানে আমার বাংলাদেশকে নিয়ে একটা ষড়যন্ত্র চলছে, আমার বাংলাদেশকে নিয়ে একটা ষড়যন্ত্র চলছে। কান খাড়া করে শুনবেন এবং প্রস্তুতি রাখবেন। ষড়যন্ত্রটা কি জানেন? এটা শুধু আমাদের জাতীয় ইস্যু নয়, এটা একটা আন্তর্জাতিক ইস্যু, ইন্টারন্যাশনাল একটা জঙ্গিবাদী উগ্রপন্থী সংগঠন iskcon নামক এই ষড়যন্ত্র কিন্তু বাংলাদেশেও প্রবেশ করেছে। কথা বলুন ঠিক না ব্যাটি? এটা হলো ইন্ডিয়া পরিচালিত আর আমেরিকা প্রযোজিত। এটা হলো মূলত ইহুদিদের একটা সংগঠন। এইখানে উগ্রপন্থী হিন্দু ভাইয়েরা প্রবেশ করেছে। আমার দরদের, আপনি দেখছেন যে দেশের বারোটা বাজাচ্ছে, আপনি দেখছেন নামাজিওয়ালাদেরকে ধরে ধরে মারছে, আপনি দেখছেন মসজিদ মাদ্রাসা অ্যাকশন আসছে। এইখানে বাধা দেওয়া এটাও একটা ইবাদত। আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক না বেঠিক? আমি হিন্দু ভাইদেরকে আমরা মুসলমান ছোট করতে চাই না। আমাদের হৃদয় ওনাদের জন্য ভালোবাসা রয়েছে, ওনাদের জন্য আমাদের সিম্পথি রয়েছে। এটা ওনারা নিজেরাই দেখেছেন যে ওনাদের মন্দির, আমার দেশের মাদ্রাসা ছেলেরা, নামাজি ছেলেরা মন্দির পাহারা দিয়েছে। কথা বলুন ঠিক না ব্যাঠি? আমরা কখনো হিন্দু ভাই অন্যান্য কোন ধর্মের, এই বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মানুষ অত্যন্ত নরম, অত্যন্ত ধর্মভীরু। এই বাংলাদেশের মানুষ যেমন করে নিজের দলকে, নিজের যেমন ধর্মকে ভালোবাসে, অন্য দলের অন্য ধর্মের তাদের ধর্মকে সম্মান করে। কথা বলুন ঠিক কিনা? আমরা দেখেছি যে হিন্দু ভাই সহ অন্যান্য ধর্মদের তাদের আমরা বিভিন্ন সহযোগিতা করেছি, কিন্তু তার মানে এই নয়, এটা দুর্বলতার সুযোগ নিয়ে আপনি মনে করেন না যে আপনি ইসলামের উপরে আঘাত হানবেন, মুসলমানদের উপরে আঘাত হানবেন। উগ্রবাদী হিন্দু ভাইরা এই দুঃসাহস করলে বাংলাদেশের মুসলমান সেটা মেনে নিবে না। কথা বলুন ঠিক কিনা? এই iskcon এদের উদ্দেশ্য হলো বাংলাদেশে তাদের রাজ কায়েম করা। এদের উদ্দেশ্য হলো মুসলমানদের ক্ষমতা, মুসলমানদেরকে নিশ্চিহ্ন করা। বলি নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এখনো পর্যন্ত iskcon কে নিয়ে কথা বললে কারো গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, সে হলো মুসলমানের ঘরের সন্তান। কথা বলুন আছে না নাই? কিছুদিন পূর্বেই চট্টগ্রামে আদালতের বারান্দায় আপনারা লক্ষ্য করেছেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে এই iskcon গ্রুপ উগ্রপন্থীরা কুবিয়ে কুবিয়ে হত্যা করেছে। কথা ঠিক না ব্যাঠিক? আপনারা যারা জানেন কথা বলেন ঠিক না ব্যাঠিক? এটা দেখার পরেও আপনি যদি চুপ মেরে থাকেন, ও মুসলমান ভাইরা, চুপ মেরে থাকা এটা ইবাদত নয়। এইখানে যার যার জায়গা থেকে কথা বলা এটাও একটা ইবাদত। কথা বলুন ঠিক কিনা? যদি আপনি চুপ মেরে থাকেন তাহলে বোঝা যাবে ওই মুসলমান অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিমের চাইতে iskcon সংগঠনের ওই দলের প্রতি আপনার ভালোবাসা বেশি। আর যদি এমনটাই হয় তাহলে বুঝে নিতে হবে আপনি গোলামি, আপনি ইবাদত আল্লাহর করেন নাই, আপনার গোলামিটা শয়তানের জন্য হয়ে যায়। কথা বলুন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা শুনুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তিনি বলেন 5 নম্বর সূরা, সূরা মাইদার 51 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আমার আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, ইহুদি এবং নাসারাদেরকে, বেধর্মীদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। বাদুহুম আউলিয়াউ বাদ, তারা তারা পরস্পর পরস্পর বন্ধু ভাই ভাই। তোমরা কেউ যদি ওই সমস্ত ইহুদি বেধর্মীদের উপরে ভালোবাসা পোষণ করো, বন্ধুরূপে তাদেরকে গ্রহণ করো, তাহলে তুমিও হয়ে যাবে তাদের একজন। বলি নাউজুবিল্লাহ। তাদের একজন মানে ওই সমস্ত বেধর্মীরা যাবে জান্নাতে না জাহান্নামে? কোথায় যাবে? যারা মুসলমানের পক্ষ না নিয়ে অন্য কারো পক্ষ নেবে তারাও যাবে জাহান্নামে। কথা বলুন ঠিক না ব্যাঠি? আমার ভাইয়েরা, এই জন্য পরিষ্কার ভাবে বলতে চাই, ওই সমস্ত উগ্রপন্থীরা iskcon এর সংগঠনের ওরা মনে করেছে যে সাপের ন্যাচ ছেড়ে দিব, আর বাংলাদেশের লোক এতই পাগল, সাপের ন্যাচে পা দিবে আর আমরা ফস করে কামড় দিব। উদ্দেশ্য কিন্তু ভিন্ন ছিল। আমার ভাইরা, কোথায় থেকে কিভাবে কাজ হচ্ছে এটা কিন্তু বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে। কথা বলুন ঠিক না ব্যাটি? ওদের উদ্দেশ্য ছিল এই মুসলমান সাইফুল ইসলামকে অ্যাডভোকেটকে হত্যা করে, উদ্দেশ্য ছিল মুসলমানরা এখন মারামারি শুরু করবে, কাটাকাটি শুরু করবে, আর এই সুযোগে দাদাবাবুর দল থেকে ওই দিক থেকে আবারও প্রবেশ করাবে, যে আমাদের এই দেশটাকে শান্তিপ্রিয় এই সুশৃঙ্খল এই সমাজটাকে একটা অশান্তির আপনার জাহান্নামে নিক্ষেপ করার জন্য তারা এই পাইতারা ধরেছিল। কথা বলুন ঠিক না ব্যাঠি? তবে এতটুকুই বলবো, আপনাদের যারা রাহবার, আপনাদের যারা লিডার, কেউ আমরা উশৃঙ্খল হব না, ধৈর্য ধরবেন। এটা অন্যরকম একটা ষড়যন্ত্র চলছে, অন্যরকম একটা ষড়যন্ত্র চলছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ যেইভাবে আমাদেরকে সাহায্য করেছে, আমরা যেমন পূর্বের ফেরাউনকে বিদায় করেছি, iskcon নামে হোক আর যেই নামে হোক, বাংলাদেশকে কেউ ষড়যন্ত্র করলে আমরা ইনশাআল্লাহ কাউকে মাথা চেড়ে দাঁড়াতে দেব না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ধৈর্য ধরতে হবে। তবে বেধর্মী ভাইদেরকে এতটুকুই বলতে চাই, উগ্রপন্থী হিন্দু ভাইদেরকে এতটুকুই বলতে চাই, এইখানে পাইতারা করেন না। এটা কিন্তু দিল্লি নয়, এটা গুজরাট নয়। আপনি বিশৃঙ্খলা করতে চাইলে গুজরাটে চলে যান, আপনি বিশৃঙ্খলা করতে চাইলে দিল্লিতে চলে যান। এটা হলো মসজিদ মাদ্রাসার দেশ, শাহ মখদুম শাহপরান শাহরুকুল শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির দেশ, এটা হলো আলেম ওলামা দেশ। এই দেশে কেউ যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করে, তারা যেন 5 আগস্টের ইতিহাস মনে রাখে। দুই হাত তুলে বলুন কথা ঠিক কিনা?
কোরআনের আলো।